আসসালামু আলাইকুম, হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class 1 english বইয়ের page number 67। Page number 67 এখানে আছে দেখো Unit 3, ইউনিট মানে অধ্যায়, 3 মানে 3, অধ্যায় 3। এখানে আছে দেখো Lesson 2, লেসন মানে পার্ট, 2 মানে 2, পার্ট 2। এখানে আছে দেখো classroom Instructions 2। এই অধ্যায়টির নাম হচ্ছে classroom Instructions 2, শ্রেণীকক্ষের নির্দেশনাবলী। এখানে এত বলতেছে দেখো look listen and say. Look মানে দেখো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলুন। Look listen and say, দেখো শোনো এবং বলুন। আমাদেরকে প্রথমে এই ছবিগুলো দেখতে বলতেছে, এরপর শুনতে বলতেছে, এরপর বলতে বলতেছে। প্রথমে এই শিক্ষিকা বলতেছে কাম here. কাকে বলতেছে? এই শিক্ষার্থীটিকে বলতেছে। এই শিক্ষার্থীটি দরজার পাশে এসে দাঁড়ালো, তখন ম্যাডাম বলতেছে, শিক্ষিকা বলতেছে কাম here. কাম মানে আসো, হিয়ার মানে এখানে, কাম here এখানে আসুন। এরপর শিক্ষিকা আবার বলতেছেন গো টু your seat, তোমার সিটে যাও। গো মানে যাও, টু মানে প্রতি, ইউর মানে তোমার, সিট মানে আসন। গো টু your seat, তোমার সিটে যাও, অর্থাৎ বসার জায়গায় যেতে বলছে। তখন শিক্ষার্থীটি বলছে thank you. Thank you মানে ধন্যবাদ, thank you আপনাকে ধন্যবাদ। কাকে ধন্যবাদ জানাচ্ছে? টিচারকে। এখানে বৃত্ত বলছে দেখো look listen and say. Look মানে দেখো বা তাকো, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। Look listen and say, দেখো শোনো এবং বলো। একইভাবে আমাদেরকে এগুলো প্রথমে তাকাতে বলতেছে, এরপর শুনতে বলতেছে, এরপর বলতে বলতেছে। এখানে শিক্ষিকা বলতেছেন show me your book please. Show মানে দেখাও, মি মানে আমাকে, ইউর মানে তোমার, বুক মানে বই। Show me your book, তোমার বই আমাকে দেখাও, প্লিজ দয়া করে। Show me your book please, দয়া করে তোমার বই আমাকে দেখাও। তখন এই শিক্ষার্থী বলতেছে শিওর টিচার। শিওর মানে অবশ্যই, টিচার মানে শিক্ষিকা, শিওর টিচার অবশ্যই শিক্ষিকা। তখন এখানে শিক্ষিকা বলতেছে open your book please. Open মানে খুলো, ইউর মানে তোমার, বুক মানে বই। ওপেন your book, তোমার বই খুলো, প্লিজ দয়া করে। Open your book please, দয়া করে তোমার বই খুলো। তাহলে শিক্ষার্থীরা তোমরা ভালো দেখে নেবে।